এই আরে বাহ,
খুব বড় ফলোয়ার্স, খুব খুব সব ফলো করি।
ফেসবুকে আছো নাকি? হ্যাঁ হ্যাঁ। যা যা আছে সবই টু ফিফটিতে তোমরা পেয়ে যাবে যদি।
Hi everyone, so welcome and welcome back to my channel Susmita's Daily Vlog. So আমি এখন রেডি হয়েছি, যাব একটা এক্সিবিশনে, হাবড়ার একটা এক্সিবিশনে যাবো। আর এটা আমার ফার্স্ট টাইম কোনো এক্সিবিশনে আমি এরকমভাবে যাব। তো হঠাৎ করে ইচ্ছা করলো যে একটু এক্সিবিশনটায় ঘুরে আসি, দেখে আসি কী কী আছে, যদি কিছু পছন্দ হয় অবশ্যই শপিং করব। তো ফুল ব্লগটা তোমাদেরকে দেখতে হবে। তো সরো। তো আমি আজকে পরেছি একটা জারার একটা সোয়েট শার্ট, আর হ্যাঁ, ও যেটা দেখছে কারণ এটা ওর। তো আমি আজকের আউটফিটটা আমি তোমাদেরকে দেখাই। সো এই হচ্ছে আজকে আমার আউটফিট। সো আজকে বেরোনোর আগে আমি একটু আগেই কিন্তু খেলাম হচ্ছে গরম জল, যেটা ভীষণ দরকার এখন। তো সেটার জন্য আমি একটা কেটেল কিনেছি, সেটার ডিটেলসটা চলো তোমাদের সাথে এক লুক শেয়ার করে দিই।
আমি কিনে নিয়েছি AGARO Elegant Electric Kettle, আর এটাতে ওয়ান পয়েন্ট এইট লিটারের ক্যাপাসিটি, আর এটা কিন্তু দেড়শো ওয়াটের। আর এটার মাউথটা দেখো কতটা ওয়াইড, তাই না? তাই এটাতে কিন্তু ক্লিন করতেও ভীষণই ইজি হয়। এটার সাথে কিন্তু তোমরা আরো কিছু পেয়ে যাচ্ছ, আর এটা হচ্ছে এটার পাওয়ার বেস, আর সাথে কিন্তু ওয়ান পয়েন্ট টু মিটারের একটা লং কর্ডও পেয়ে যাচ্ছ।
সাথে
সাথে এটা দেখো three sixty degree swivel power আছে, তাই এটা ইউজ করতেও কোনো প্রবলেম হয় না। আর এটা কিন্তু অটো শাট অফ ফাংশনও আছে। এখন দেখো আমি এটাতে তোমাদেরকে একটু জল গরম করে দেখাবো। তুমি নিজের বেডে বসেই কিন্তু ইজিলি এখন জল গরম, green tea, coffee, black coffee সব কিছুই বানিয়ে নিতে পারবে। আর এটা সুইচটা দেওয়ার পর এই অরেঞ্জ কালারের লাইটটা জ্বলে উঠবে, তখন তুমি বুঝবে এটা অন হয়ে গেছে। আর এটা টাচ হ্যান্ডেল থাকার জন্য এটা ধরতে একদমই অসুবিধা হয় না।
কুল দেখতে দেখতে কিন্তু আমার জল গরমটাও
কমপ্লিট হয়ে গেল। আর এখন যেহেতু শীতকাল, ঘুম থেকে ওঠার পরেই সবার ফার্স্ট কিন্তু গরম জলটা আমার দরকার হয়। আর এখন কিন্তু তুমি রুমে বসে বসেই তুমি তোমার হট কফি, গরম জল, গ্রিন টি সবকিছুই এনজয় করতে পারবে। এটাতে আমি এখন একটু গ্রিন টি বানিয়ে নিই, কারণ এটা স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো। আর এখন আমি যখন এত ভালো একটা ইলেকট্রিক কেটেলই কিনে নিয়েছি, তাহলে কেন নয়, আমি ঘরে বসেই দেখো ইজিলি আমার কফি, গ্রিন টি সবটাই কিন্তু বানিয়ে নিচ্ছি। আর এখন আমাকে কিচেন পর্যন্ত আর কষ্ট করে কিন্তু যেতেই হয় না। ও হ্যাঁ, এটার সাথে কিন্তু তোমরা এটা অপারেট করার জন্য একটা ম্যানুয়ালও পেয়ে যাবে, যদি তোমাদের কোনো প্রবলেম হয় এখান থেকে সবটা চেক করে নিতে পারবে। আর এটার লিঙ্ক পেয়ে যাবে কিন্তু আমার ডেসক্রিপশন বক্স।
তো সব রকম প্রিকশন নেওয়া রেডি। একটা টুপি পরে নিয়েছি, এটা বাবার টুপি, আর এই চশমাটা আমার, সাথে ব্যাগটা নিয়েছি যদি কিছু শপিং করি তার জন্য।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো, দেখি কেমন লাগে। এটা আমি এখন পরতে চাই না, ঠিক আছে দাও, নিয়ে আসো নিয়ে আসো, এটা রাখো, পরে দাও,
रुको जरा, सबर करो।
একটু কাজ করো।
দেখি ঠান্ডা কেন, ঠান্ডার বাপও আর লাগবে না তো। ওকে, ঠিক ঠিক ঠিক। তো চলো এবার তাহলে যাওয়া যাক। এখন বোঝা যাচ্ছে ঠান্ডাটা কেমন, আগে আগে বুঝবো যে ঠান্ডাটা কেমন। দেখি ওয়ালেটটা নিয়েছি কিনা, না নিলেই ভালো। ঘন্টার পকেট খসাবো। ব্যাগটা নিয়েছি, যদি অনেক কিছু শপিং টপিং করি, বুঝলা। এখন আর কোনো রিয়াকশন নেই, কোনো কথা বলবে না।
আমার মিডিয়াটা দেখতে ভালো তোমার তো আমার মুখটা দেখো অবস্থা।
হ্যাঁ কি যাই ঘুরে আসি যাবে? আজকেও পিএল ক্যাম্প সাইড দিয়ে যাবে নিশ্চয়ই।
হ্যাঁ, এটা তাড়াতাড়ি তো
হ্যাঁ, এই সাইডটা আমাদের তাড়াতাড়ি। আর এদিকে কোথায় কীর্তন হচ্ছে সকাল থেকে শুনতে পাচ্ছি, কদিন পর আমাদের বাড়ির পাশে মাঠেই কীর্তন হবে।
তখন তোমরা ওর কথা শুনতে পাবে না।
তখন আমার কথা কিচ্ছু শুনতে পাবে না, তখন কোনো ব্লগ এক্সপেক্ট করো না, কারণ প্রায় এক সপ্তাহ ধরে এই কীর্তনটা চলে আর নন স্টপ, রাত দশটা এগারোটার পরে গিয়ে তারপর সেটা স্টপ হয়। মানে বিরক্তিকর, মানে এক দুদিন তাও মানা যায়, প্রায় এক সপ্তাহের কাছে যখন হয় না তখন ওটা আর নেওয়া যায় না, তখন আর পারা যায় না। ও বাইরে ভালোই ঠান্ডা, ফোনটা হাতে নিয়ে আছে আর আমি ঠান্ডায় কীর্তনটা হচ্ছে। তো আমরা উঠে গেলাম সায়েন্স পার্কের আগে।
এখানে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল,
কোথায়?
এখানে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল। এখান থেকে হট করে পুরো বেরিয়ে এই জায়গাটায় সামনে এসে দাঁড়িয়ে গেছিল, না নড়ছে না উঠছে।
হ্যাঁ
আর আমি এমন কোনো মতো করে ব্রেক করে বাইক দাঁড়ানোর চেষ্টা করেছিল, তো বাইক আর দাঁড়ায়নি, ওনার সাথে লেগে সোজা করে দিয়েছিল।
হ্যাঁ, কি ঠান্ডা, পেছনে বাস না লরি আসছে, বাস না লরি না ওর একটা আসছে। এখানে ঠান্ডাটা ফিল করা যাচ্ছে। তো আমরা ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছি, আর এটা দিয়ে বেশ শর্টকাট হয়। হাবড়া এটা ডিরেক্ট পোস্ট অফিস রোডেই ওঠে, উত্তর হাবড়া সেবা সংঘ ক্লাব, এটা থেকে স্ট্রেট। জানি না এতক্ষণে দোকানগুলো খোলা আছে কিনা, দশটা পর্যন্ত বলেছে, দুপুর দুটো থেকে দশটা পর্যন্ত।
আবার পঁচিশ তারিখ হচ্ছে গিয়ে আর একটা এক্সিবিশন, ঠিক আছে,
রূপন্তী পিএলএস শাইনিং জোনের মেম্বারদের হাতে তুলে দিতে চাই।
আচ্ছা
হস্তশিল্প। তারপরে হচ্ছে তোমার একুশ তারিখ যাবো কৈলাস খেরকে গিফট করতে ছবি।
আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন, আমাদের রূপন্তী যেন আরো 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 সমৃদ্ধ হতে পারে।
আমাকে ব্লগে নাওনি তো?
না তোকে এখন নিচ্ছি না, নিয়েছি, এবার নিয়েছি।
হ্যাঁ।
বিগ ফ্যান, দেখা হয়ে গেল আবার।
বিগ ফ্যান বল, পাড়ার বৌদি।
বিগ ফ্যান। হ্যাঁ, পাড়ার বৌদি দিদি যাই হোক। আর বৌদি এসে প্রথমে গিফট দিয়ে দিল। ট্রিট, সরি গিফট নয়, ট্রিট।
ট্রিট।
এটা মনে হয় কার্তিক পুজো বলে।
কার্তিক পুজো যাসনি?
তোমার ফোনে নেবো।
তো এখানে প্রচুর দোকান বসেছে,
ফোনে নিবি, তার জন্য তো লাগবে ডেটা কেবলটা।
ডেটা কেবলটা, ফোনের ডেটা কেবল,
ফোনের ডেটা কেবল লাগবে আর এটার ডেটা কেবলটা লাগবে।
অনেক অনেক সব। ভেতরে যাবো, একটু দেখবো কি কি দোকান আছে।
বা এটার এসডি কার্ড রিডারের এসডি কার্ড রিডারের একটা কার্ড রিডার পাওয়া যায়, ওই কার্ড রিডারটা এসডি কার্ডটা লাগিয়ে কম্পিউটারে লাগালে চলে যাবে।
Wow, jhumka, jhumka is love. বড় হবে।
হাতে পরে দেখো,
কোনটা ভালো লাগছে? বড় হবে, পরেই দেখো। হুম, বড়। আমার
কিছু কিছু আছে অ্যাডজাস্টেবল করা।
এটা এটা অতটাও বেটার লাগছে না আমার, তাও জাস্ট এটা আমার হাতে হবে, কিন্তু এটা আমার পছন্দ হয়নি। এটা দেখি, এই তাও লুজ লুজ। দুর্ভিক্ষের রুগী নাকি আমি? এই তো আরো বড়, বড়।
তাই
এখান থেকেই দেখি না। লুজ লুজ। দিদি আছে কি আমার হাতে কি? আমি তো সবই লুজ দেখছি গো। না, এটা পছন্দ, এরকম টাইপের বেশ একটু ইউনিক টাইপের চাইছি। তো অনেক খোঁজার পরে এই দুটো আমার হাতে হয়েছে, যেটার একটা ফোকাস নিচ্ছে না। আরে ফোকাসই নাই না।
আচমকা তুলছি বলতে।
তো অনেক কষ্ট করে একটা আমার হাতে এসছে, এই দুটো, এই দুটো হাতে এসছে সাইজে। এখন জানি না শুভর কোনটা পছন্দ হবে। ওই এই দুটোর মধ্যে কোনটা ভালো লাগছে?
এই আমার এক বন্ধু প্রীতি, আমার একসঙ্গে পড়াশোনা করেছি।
হাই, ও ও তাই, একদিন দাদা এসো আমাদের বাড়িতে।
এই যে আমার ওয়াইফ।
ও হাই সুস্মিতা।
এই চলো আমাকে বাড়ি চলো, বাড়ি চলো, এই সবাই খাওয়া দাওয়া করবে।
কেন কেন কেন? ও
এটা এটা
না, আমি স্টোনের ওপর চাইছিলাম।
স্টোনের ওটাই না, আমি
হুম, কোনটা?
এটা
ওটা একদম ছোটর মধ্যে ভালো।
এটা ভালো লাগছে? মানে তুমি কি বলতে চাইছো আমাকে ডায়মন্ড দেবে না, তার জন্য এটা দিয়ে মন পোষাচ্ছ?
এই এটা রেখে দিন, এটা কোথা থেকে নিয়েছি
এটা এটা ওকে, সো এটা পছন্দ করেছে।
এটা অনলাইন। এই দেখো,
ও ও পরে পরে শুধু আমার ক্যান্ডি তুলছে।
হ্যাঁ তুই তুই ভালো করে ফটো তুললো।
হ্যাঁ আমাকে দিয়ে দিস, হ্যাঁ একটা তুই পোস্ট করিস, বাকি আমাকে দিস, ঠিক আছে?
অনলাইন করে দেবো। কত কত?
হ্যাঁ তুই ক্যান্ডিড তুললে আমার ক্যান্ডিড বেশ ভালো লাগে।
হ্যাঁ
হ্যাঁ ব্লগার। হ্যাঁ তো এখন আমার ফটো সেশন চলছে। হ্যাঁ আমাকে this. Bell দিয়ে দিয়েছে। ফেসবুকে আছো নাকি? ও তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এর জন্য ওই যে মুখটা চেনা চেনা লাগছে।
হ্যাঁ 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 শিওর শিওর, নিশ্চয় নিশ্চয়।
দোকান আছে বিজয় ফার্মেসিতে, হ্যাঁ ওখান থেকে ও তো ফেসবুকে দেয় আপডেট, কিছু পছন্দ হলে ওখান থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
অফার?
অফার বলো, সবই অফার আছে, টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট ডিফারেন্ট ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এডি যেরকম টোয়েন্টি, অ্যান্টি টার্নিশ টেন, শ্রীহরি থার্টি, হাবড়া অশোকনগর ফ্রি ডেলিভারি আছে, তুমি যেটা পছন্দ করবে ও দিয়ে আসবে।
আচ্ছা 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 শ্রীহরি আছো, ঠিক আছে ঠিক আছে, thank you. চলো এবার সামনের দিকে যাওয়া যাক। একটা নিয়েছি। ও দিদির থেকে শাড়ি, এখানে ভাই একটু সাইড দে দিয়ে দেখি
ভালো লাগছে
শাড়ি।
বিয়ের পরে আমার
ভালো আছো?
হ্যাঁ তুমি ভালো আছো?
এই চলছে।
পার্ট টাইম ক্যামেরাম্যান ফুল
তাহলে রিভিউ খুব ভালো না, তাই তো? তাহলে বিয়ে করা যাবে না, কি বলছো? রিভিউ খুব একটা ভালো না।
না না করো করো, আরে করো করো, ও একা কেন এরকম লাইভ জীব। এখানে আর কিছু দেখছি না, এদিকে চলে আসি, এখান দিয়ে যাওয়া যায়। তুমি কি ব্যাগ দেখবে? অনেক ব্যাগ দেখছি।
দেখো, দাঁড়াও দেখো কোনটা নেবে।
তো এখানে এখানে যা যা আছে সবই টু ফিফটিতে তোমরা পেয়ে যাবে যদি আসো। তো আমি একটা পছন্দ করছি, দেখি শাইনি শাইনি দেখবো নাকি নর্মাল। আমার এটা বেশ ভালো লাগলো, একটা বেল্টও আছে, এটা ভালো। হাই কিরে কি খবর? হ্যাঁ ব্যাগ দেখছি, ওখান থেকে একটা রিংস নিয়েছি, ওকে দেখাও, ওই তো মেন।
By the way, congratulations for your wedding. খুব তাড়াতাড়ি। এটা সুন্দর না? এই টাইপের আর আছে কি নিচে দেখতে হবে, খুঁজে দেখি নিচে কি আছে।
ওনাকে বলো, বলো আমি বের করে দেবো।
এই টাইপের আর কিছু আছে দাদা? হ্যাঁ এই টাইপের একটু দেখো। এটা সাইড করলাম। হ্যাঁ তোমার এই সোয়েট শার্টটাতে না খুব গরম হয়, ঠিক আছে?
কোনটা?
তোমার এই সোয়েট শার্টটায়
অবভিয়াসলি। আর তারপরে এটা পড়েছে, এটাতে আরো বেশি গরম হবে।
প্লিজ এবার বলো, আরো বেশি গরম হচ্ছে।
সেম জিনিসই, এটা ব্ল্যাক,
না ব্ল্যাক নেবো না, ব্ল্যাক নয়।
ব্ল্যাক ছাড়া আসবে না। ওটা ওটা ব্ল্যাক আছে, ওটা আছে, নাহলে এই এই টাইপের যেগুলো আছে এইগুলো আছে। ব্যাগ ব্যাগ লাগবে না?
ব্ল্যাক লাগবে।
হ্যাঁ তোমার এইখানে আছে এগুলো টু ফিফটি।
এখানে এগুলো তো এথনিক টাইপের, এথনিকের মধ্যে মেশানো আছে না?
হ্যাঁ টু ফিফটি, হ্যাঁ মিশানো আছে এগুলো। হুম হুম মিশে গেছে সব।
একটা কিছু কিনছে এরকম।
আচ্ছা আচ্ছা,
এদিকে তাকাও,
কোন দিকে তাকাবো?
ব্যাগের দিকে
ও ব্যাগের দিকে তাকাবো,
তুমি ওর দিকে কেন তাকাচ্ছ?
এটাও দেখতে পারো,
একটু চাপো হালকা
ঠিক আছে ডান। আমার এটা,
এগুলো দেখলে দেখতে পারো।
ও পার্স,
পার্স পার্স দেখবে এগুলো
পাট। হ্যাঁ কি টাইপের গুলো
এই টাইপের আর কিছু আছে? মানে এরকম কাপড়ের ওপর না হয়ে যেগুলো একটু,
কাপড়ের উপরে পার্স হবে না, পার্স যা আছে এইগুলোই আছে। আর তুমি এইগুলো দেখো, এইগুলো দেখতে পারো কাপড়ের,
না এইগুলো নয়।
এইগুলো দেখো,
না ঠিক আছে, মাছটা আমি পরে নেবো তাহলে।
হুম ঠিক আছে ঠিক আছে, এগুলো অতটা
নাহলে মায়ের জন্য এরকম ব্যাগ নেবো একটু ডিজাইনার,
হ্যাঁ নিতে পারো।
এগুলো তোমার ফোর ফিফটি ফাইভ ফিফটি এরকম। আর এটা এটা সাড়ে চারশো,
হ্যাঁ সাড়ে চারশো, একটু নামাও দেখি। এটা বেশ ভালো লাগছে, ইউনিক কিন্তু। দেখো একটা সাইড ব্যাগও আছে, পার্সও আছে, পাউচ আছে একটা, দেখেছো?
এটা তো অন্য টাইপের।
এটা বেশ অন্যরকম। দেখো এটা মায়ের মনে হয় এটা ভালো লাগবে,
এটা দেখতে পারো তুমি, মার জন্য বলছি।
মায়ের জন্য।
ভালো লাগবে এটা মায়ের মায়ের জন্য। কেমন ভালো না?
হ্যাঁ সুন্দর, ঠিক আছে তাহলে এটা এটা দিয়ে দাও মায়ের জন্য।
সিলিং আছে,
হ্যাঁ এটা এটা তাহলে দিয়ে দাও। আমরা অনেক কিছু নিয়ে নিয়েছি।
কত হলো আমার? কত হলো আমার? তিনশো।
হাই,
খুব ফলো করি, হ্যাঁ খুব ভালো লাগে সুস্মিতাকে আমার।
তাই Thank you দি।
অনলাইন করলে কি
আমি যখন আসবো ঠিক করেছিলাম তখন তার কিছুক্ষণ আগে তুমি লাইভ এসেছিলে, আমি দেখছিলাম। হ্যাঁ, আর এটা আমার ফার্স্ট টাইম এখানকার এক্সিবিশনে।
এক্সিবিশনের দাম এগুলো
তোমার যে দেখালো তিরিশ বার দেখানো হয়ে গেল।
হ্যাঁ তোকে তো, তুই তো ফেমাস, অশোকনগরে তো ফেমাস, তারপর আমার দেওর বলে কথা।
সাড়ে নয়শো, ওই সাড়ে নয়শো।
এইটা দেখো, এইটা চলতে চলতে
ও সব কিছু দেখে আহ দারুণ লাগছে। আমার মা মনে হয় আজকে আমাকে বাড়ি দিচ্ছে।
সবসময় বাড়ি
পাওয়া যাচ্ছে না এখন ইসে লোকে।
ও তাই?
সব দেখি তোমার করে আমি বেশি রিলস দেখি।
আরে বাহ, আরে বাহ, thank you.
আর এই তো এই লাস্ট যে রিলসটা করেছি এটা তোমার রিলস সেভ করেই করেছি।
ও তাই?
অনেক রিলস সেভ করা আছে তোমার, আমি তোমাকে ভীষণ পছন্দ করি, ভীষণ।
আরে বাহ,
তারপরে যখন জানলাম তুমি আমাদের অশোকনগরই, বাবা ওই যে খাবার নিয়ে যাচ্ছিলে, ওটা আমার খুব মানে তখন ডেকে কথা বলতে পারিনি। এই এই যে রিলসটা করলাম এটা তোমার রিলসই সেভ করে করেছিলাম।
ও আচ্ছা,
হ্যাঁ দেখো তোমার মতনই করেছি, চেষ্টা করেছি।
ও আরে বাহ, thank you, thank you দি, আমি নিশ্চয়ই নিশ্চয়ই বলবো।
না ও যা সুন্দর, ওকে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ, ওকে আমি ভীষণ ফলো করি।
Thank you, thank you the, thank you so much.
হ্যাঁ এই আমার ফোনে চার্জ নেই, নাহলে আমি তোমাকে দেখাতে পারতাম। তোমাদের কয়েকশো রিলস আমার কাছে ফলো করা, মানে ই করা আছে, সেভ করা আছে, তোমার অনেক রিলস সেভ করা।
ও ইনস্টাগ্রামে?
হ্যাঁ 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 ইনস্টাতে, হ্যাঁ হ্যাঁ এই দেখো তোমার রিলসই বেশি ফলো করি।
ও তুমি আমাকে ইনস্টাগ্রামে ফলো করো, ফেসবুকে আমাকে রিকোয়েস্ট পাঠিও। আরে বাহ, Thank you, thank you, খুব ভালো লাগলো গো।
হ্যাঁ তোমাদের জুটিটাও ভীষণ সুন্দর।
আমি নিশ্চয়ই বলবো সবাইকে। তুমি আমার তোমার কোনো কার্ড থাকলে আমাকে একটু দাও।
আমার কার্ড আমি আপাতত আজকে আনিনি, আমার সম্পূর্ণা তুমি ফেসবুকে সুপর্ণা বলে ই করতে পারবে, ফেসবুকে সুপর্ণা নট্ট বলে সার্চ করে দেখতে পারবে। আর আমি কার্ডটা আপাতত আনিনি তাই। আর আমার বাড়ি হলো উত্তর হাবড়া সেবা সংঘ ক্লাবের অনুষ্ঠান বাড়ির ঠিক উল্টো দিকে, ঠিক আছে? অনেকটা রিজনেবল দেওয়ার চেষ্টা করি। এই যে এইটা হলো আমার ফেসবুক অ্যাকাউন্ট, আমার কোনো আলাদা করে পেজ নেই, আমার অ্যাকাউন্ট থেকেই হয়। এই যে আমি তোমার খুব বড় ফলোয়ার্স, খুব খুব সব ফলো করি। তোমার শাশুড়ির সাথে তোমার সম্পর্কটা, তুমি শাড়ি আনো কি সুন্দর করে, এগুলো আমার খুব ভালো লাগে।
Thank you so much, it's means a lot. The tata.
হ্যাঁ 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 খুব ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ একদম তুমিও।
টাটা।
স্টলটা একবার দেখিয়ে দিই। তো দিদির কাছ থেকে আমি অলরেডি আগেও অনেকবার নিয়েছি, দুবার মতো। তো খুবই ভালো, খুবই সুন্দর কালেকশন।
Thank you.
তুমি কিছু বলে দাও।
সবাইকে বলবো চলে আসতে। আমাদের এক্সিবিশন আজকে ফার্স্ট ডে ছিল, আরো তিন দিন আমরা আছি। তোমরা সবাই চলে আসো। একদম লোকেশন রয়েছে ইউনাইটেড ক্লাবের পাশে, হাবড়া।
ওকে, সো প্লিজ সবাই এসো। আর দিদি থেকে আমি আগেও নিয়েছি, তো আমি বলতে পারবো যে নো ডাউট তোমরা চোখ বন্ধ করে নিতে পারো। চলো টাটা। আমাদের এখানে শপিং কমপ্লিট, এবার আমরা যাবো বাড়ি। এই যে এতগুলো জিনিসপত্র কিনে নিয়েছি, এবার যাবো বাড়ির দিকে। আর খুব ঠান্ডা, আমি এদিকটা এসে দাঁড়াই। তো আজকে থেকে স্টার্ট হচ্ছে আর বাইশ তারিখ পর্যন্ত এই এক্সিবিশনটা চলবে। তো তোমরা যারা হাবড়া, অশোকনগর বা আশেপাশে যারা থাকো তারা আমি বলবো প্লিজ আসো, তোমাদের খুব ভালো লাগবে, অনেক জিনিস পেয়ে যাবে, দরকারি জিনিস একই জায়গায়।
চলো এবার এক্ষুনি যাচ্ছিলাম পইরা, চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। খুব ঠান্ডা, হি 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 করতে করতে এবার বাড়ির দিকে যাই। খুব ভালো লাগলো এখানে এসে, আর অনেক চেনা শোনা মুখ দেখেছি যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করে, ফেসবুকে ফলো করে, তাদের থেকে অনেক ভালো ভালো রিভিউ পেয়েছি, ফটো তুলেছি, খুব ভালো লাগলো। আর বেসিক্যালি ওরা জানতো না যে আমি অশোকনগরেই থাকি। এই যে এবার রাস্তা দিয়ে যাচ্ছি, হালকা হালকা ঠান্ডা এবার ফিল করছি। হি করতে করতে আমরা বাড়ির দিকে যাচ্ছি। কি ঠান্ডা রে বাবা। কটা বাজে এখন? পনেরো দশটা বেজে গেছে দেখতে দেখতে। হঠাৎ করে একটা লাইট মারার মানেটা কি? তো ওই যে সায়েন্স পার্ক, আর আমরা এখান থেকে নেব লেফট, মেবি মনে হয়, জানি না। ঘন্টু ওপস, ঘন্টু লেফট নেওয়ার মুডি নেই এখন, স্ট্রেট নিয়ে নিল, স্ট্রেট। হরিপুর। আর এখন শীতকাল পড়ে গেছে, তো আমাদের অশোকনগরে আর হাবড়ার মধ্যে প্রচুর মেলা আছে, প্রচুর মেলা, পর পর এখন উৎসব আছেই। পারলে আমি যদি আসতে পারি তাহলে আমি তোমাদের সাথে নিশ্চয়ই ব্লগ শেয়ার করব। আর এই মাঠটায় না আমার ভিডিও বানানোর খুব ইচ্ছা, একটা শুট করার।
এই মাঠ এই মাঠটাতেই হবে হচ্ছে অশোকনগর উৎসব।
ও এই মাঠেই অশোকনগর উৎসব হবে। আমার এই জায়গাটায় বেসিক্যালি আমার শুট করার ভীষণ ইচ্ছা। মানে এই জায়গাটা দেখলে আমার কলকাতার ময়দান ময়দান ফিল হয়, শুধু একটা ওই ট্রাম যাওয়ার রাস্তাটা নেই বলে। এই গলিতে, এই গলি দিয়ে যাব, আগে গিয়ে ডান হাতের গলিতে যাব, তাই তো? হ্যাঁ তাই তো মনে হচ্ছে, হ্যাঁ রাইট। আর সামনেই একটা গলি আছে, এটা নয়, এর পরের গলিটা আমাদের বাড়ি। এই যে এই গলি হচ্ছে আমাদের বাড়ি। তো ফাইনালি আমরা আমাদের বাড়ির গলিতে। কি রে
সো চলে এসেছি আমাদের বাড়ি। এখানে মায়ের জন্য একটা ব্যাগ আছে, বলার পর মায়ের রিয়াকশনটাই চেঞ্জ হয়ে গেল।
তো করিস না, কারণ হচ্ছে এই যে আমি যে তোদের ফেব্রুয়ারিতে কাশ্মীর নিয়ে যাবো তখন কিনতেই পারবি না কিছু।
দেখো তুমি ব্যাগগুলো আগে দেখো,
কাশ্মীর যাবি?
এটা আমার ভালো না ব্যাগটা? সাথে একটা পাউচও আছে দেখো, এটাতে খুচরো রাখতে পারবে। বের করো ব্যাগটা, বের করো।
ওই একটা ব্যাগ নিয়ে এসে রেখে দিচ্ছে, এই একটা
সুন্দর ব্যাগটা।
ব্যাগটা তো সুন্দর, এগুলো কি হবে?
ওগুলো বের করে দাও, ওগুলো তো ব্যাগটা ইয়ে রাখার জন্য।
বাবা,
ব্যাগ থেকে এত কিছু বেরোলো।
পেটের মধ্যে কতগুলো বাচ্চা কাচ্চা।
সাথে একটা পাউচ আছে ব্যাগটা।
শোন।
সো ফাইনালি আমি চলে এসেছি বাড়ি, আর এখন আমি ফ্রেশ হবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Till then tata.